আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আর একটি ভিডিও, Tablet.Cavir 0.5 mg। Tablet.Cavir 0.5 mg এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Cavir 0.5 mg এর জেনেরিক নেম হলো অ্যান্টাকাবির। Tablet.Cavir 0.5 mg এর আরও অন্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Cavir কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Cavir কী কাজ করে। Tablet.Cavir এটি একটি অ্যান্টিভাইরাল ওষুধ। এটি প্রধানত ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণ এর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ভাইরাসের বংশবৃদ্ধি বা প্রতিলিপি তৈরি হওয়াকে থামিয়ে দিয়ে কাজ করে। Tablet.Cavir দিনে কতবার খাবেন এবং কতদিন খাবেন? Tablet.Cavir সাধারণত দিনে একবার সেবন করতে বলা হয়। এটি খালি পেটে খাওয়া উচিত, অর্থাৎ খাবারের কমপক্ষে 2 ঘন্টা পরে অথবা খাবারের কমপক্ষে 2 ঘন্টা আগে এভাবে সেবন করবেন। কতদিন খাবেন? কতদিন খাবেন তা সম্পূর্ণভাবে আপনার শারীরিক অবস্থা, ভাইরাসের মাত্রা এবং কিডনির কার্যকারিতার উপর নির্ভর করে। কতদিন খাবেন এটা অবশ্যই ডাক্তার সঠিক ডোজ এবং সময়কাল নির্ধারণ করবেন। আর যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। Tablet.Cavir এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো মাথা ব্যথা, ক্লান্তি, অবসাদ, বমি বমি ভাব, পেটে ব্যথা বা অস্বস্তি, মাথা ঘোরা, ডায়রিয়া। গুরুত্বপূর্ণ সতর্কতা: এই ওষুধ সেবনের সময় কিডনি এবং লিভারের কার্যকারিতা নিয়মিত পর্যবেক্ষণ করা প্রয়োজন। ওষুধ বন্ধ করলে কিছু ক্ষেত্রে হেপাটাইটিস বি এর অবস্থার হঠাৎ অবনতি হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া হঠাৎ ওষুধ বন্ধ করবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।